জয় শিবশম্ভু, হর হর মহাদেব। শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবার ব্যবসা ভালো চলছে না, চাকরি মিলছে না, অনেক চেষ্টা করেও শারীরিক কষ্ট দেখা দিচ্ছে, অর্থনৈতিক কষ্ট দেখা দিচ্ছে, বাড়িতে রোগ ব্যাধি লেগেই আছে, ডাক্তারও ভালো করতে পারছে না, ছেলেমেয়েরা অমনোযোগী হয়ে যাচ্ছে, কথা শুনছে না, বাড়িতে সর্বদা অশান্তি লেগেই আছে, তাহলে করুন এই কাজটি। এক ঘটি গঙ্গা জল তামার পাত্রতে করে নিয়ে মহাদেবের মন্দিরে যান। শঙ্কর মহাদেবের মন্দিরে গিয়ে প্রথমে নন্দীকে দিন, তারপর অশোক সুন্দরীকে জল দান করুন, তারপর অল্প পরিমাণ করে গণেশ ও কার্তিককেও জল দান করুন, তারপর জয়া এবং বিজয়াকেও জল দান করুন, তারপর মা মহামায়াকে জল দান করে মহাদেবের মাথায় দিয়ে ওই জল শিবের পিনাকি থেকে যে স্নানের জল নির্গত হবে সেই জলটি ওই ঘটিতে ভরে নিয়ে বাড়িতে চলে এসো। তিন দিন পর পর ওই জলটি বাড়িতে এসে সকালে মুখ টুক ধুয়ে পরিষ্কার করে খালি পেটে একটু করে পান করো। সকল কলহ সকল বাধা দূরে সরে যাবেই যাবে, প্রমাণিত এবং পরীক্ষিত। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, সকলের মঙ্গল করো বাবা, জয় শিবশম্ভু।